ধন্যবাদ অনেক আজকে আমাদের এই প্রেস ব্রিফিংয়ে আসার জন্য। আজকে মূলত আমরা আপনাদের সাথে দুইটা নিয়ে আলাপ করব। একটা হলো পাকিস্তান বাংলাদেশে ওয়ার্ল্ড কাপ কোয়ালিফায়ার রাউন্ড খেলার জন্য আসতেছে। এই খেলাটা নভেম্বর মাসের তেরো, চোদ্দো এবং ষোলো তারিখ অনুষ্ঠিত হবে। প্রোগ্রামটা ফাইনাল হয়ে গেছে। বাংলাদেশ পাকিস্তান টিম আসার তারিখটা আমরা এখনও পাই নাই। এক হয় এক হয় দশই নভেম্বর অথবা এগারোই নভেম্বরের মধ্যে তারা এখানে এসে যাবে। এই খেলাটা আপনারা জানেন এএইচএফ এর আন্ডারে খেলা হচ্ছে, কিন্তু এই খেলাটার ইতিহাস আপনারা সবাই জানেন, আমি হালকা করে একটু বলে দিই। এশিয়া কাপে আমরা ষষ্ঠ অবস্থান অর্জন করেছিলাম এবং এফআইএইচ এর বা এএইচএফ এর রুল অনুযায়ী আমরা ওয়ার্ল্ড কাপ কোয়ালিফায়ার খেলার যোগ্যতা আমরা অর্জন করেছিলাম। কিন্তু এই খেলার মধ্যেই এফআইএইচ একটা নতুন রুল করছিল যে পাকিস্তান যেহেতু ভারতে খেলতে যেতে পারে নাই, তারা সিকিউরিটি রিজন দেখাইছিল, এই জন্য যে ষষ্ঠ দল হবে তার সাথে পাকিস্তানের বেস্ট অফ থ্রি সিরিজ হবে। বেস্ট অফ থ্রি সিরিজে যে জিতবে সে ওয়ার্ল্ড কাপ কোয়ালিফায়ার আগামী বছর খেলবে এবং ওই টিমটা সিক্স টিম হিসাবে গণ্য করা হবে। ওটা পরিপ্রেক্ষিতে এবং হোস্ট হইতে হবে এই টিমকে যেটা সিক্স টিম হইবে। ওই পরিপ্রেক্ষিতে আমাদের এই খেলাটা অনুষ্ঠিত হইতেছে নভেম্বর মাসে। আমরা আপনারা জানেন আমাদের under twenty one world cup team practice করতেছে। ওর সাথে সাথে আমরা আমাদের সিনিয়র টিমকে ওখানে অ্যাড করেছি। বেসিক্যালি এশিয়া কাপের টিমই এখানে আছে, ওরাই খেলতেছে। শুধু আমাদের জন্য সুসংবাদ হলো সিগফ্রিড অ্যাকম্যান উনি আমাদের আন্ডার টোয়েন্টি ওয়ান টিমের কোচ হিসেবে আসছিলেন এবং উনি নিজে থেকেই আগ্রহ দেখাইছেন এবং বলছেন কি ঠিক আছে আমি তোমাদের সিনিয়র টিমটাও দেখে দিব, এবং যার ফলে এই মাঠে এখন আমাদের সিনিয়র জুনিয়র টিম দুটো একসাথে প্র্যাকটিস করতেছে এবং এতটুকু বলা যায় এটা দুইটা টিমের জন্যই খুব ভালো হইতেছে, কেন একই একই ধরনের খেলা তারা শিখতেছে আর কি। এরপরে আন্ডার টোয়েন্টি ওয়ান টিম আমাদের মালয়েশিয়া ট্যুর করে আসছিল। এরপরে আমাদের ইউরোপে সুইজারল্যান্ডে খেলতে যাওয়ার কথা ছিল, কিন্তু মানে সুইজারল্যান্ডের ভিসার একটা ছোট জটিলতা, ইন the sense কে আমাদের টিমের বিশটা প্লেয়ার, পাঁচজন কর্মকর্তা, ছাব্বিশ একজন অফিসিয়াল, ছয়জন, ছাব্বিশ জনকে তারা একবারে ওরা স্লট দিতে পারতেছে না, ওদের সিস্টেমে ওরা স্লট দিতে পারতেছে না। পরে আমরা এফআইএইচকে অ্যাপ্রোচ করছিলাম, এফআইএইচ কথা বলছে ওদের সাথে, সুইস কথা বলছে, আমাদের মিনিস্ট্রি অফ ফরেন অ্যাফেয়ার্স মফা থেকে কথা বলছে। তো শেষে যেটা বোঝা গেল এই খেলাটা একটা মানে সুইস অ্যাসোসিয়েশন এবং আমাদের আন্ডারস্ট্যান্ডিংয়ের খেলা, এটা কোনো এফআইএইচ বা এএইচএফ অ্যাপ্রুভড কোনো টেস্ট সিরিজ না।
যার ফলে তারা তাদের নিয়ম অনুযায়ী তাদের ভিসা স্লটটা রাখছে। যদি এটা এফআইএইচ বা এএইচএফ অ্যাপ্রুভড কোনো টেস্ট সিরিজ বা টুর্নামেন্ট হইতো, তাহলে এটা আলাদাভাবে তারা একটা স্লট দিত। ওরা আমাদেরকে বলছিল যে তোমরা তোমাদের খেলাটা পিছিয়ে দাও, নভেম্বর মাসে তোমরা পনেরো তারিখের দিকে যাও, তাহলে আমরা তোমাদেরকে ভিসা দিয়ে দিতে পারবো। কিন্তু এটা আমাদের পক্ষে সম্ভব না, কারণ একটা হলো পাকিস্তান টিম খেলতে আসতেছে, দ্বিতীয়টা হলো ইনশাল্লাহ ফেডারেশন যেভাবে প্রোগ্রামিং করছে, নভেম্বর মাসের আঠারো বা উনিশ তারিখে বাংলাদেশ যুব দল ইন্ডিয়া চলে যাবে এবং ওখানে টুর্নামেন্ট শুরু হয় প্রায় নয় থেকে দশ দিন আগে যাচ্ছে। এবার ওখানে গিয়ে তারা প্র্যাকটিস করবে, প্র্যাকটিস ম্যাচ খেলবে। ওখানে আমাদের সুইজারল্যান্ডের সাথে ম্যাচ স্লট ঠিক করা আছে এবং চিলির সাথে ঠিক করা আছে, এটা দুটো স্লটস। এছাড়া কথাবার্তি চেষ্টা করা হইতেছে কি অন্য কোনো দেশের সাথে আমরা টু কোয়ার্টার গেম খেলতে পারি কি না, কেন ওখানে আমাদের স্লটগুলি সব ওয়ান আওয়ার স্লট, তো ওয়ান আওয়ার স্লট হলে টু কোয়ার্টার গেমের বেশি খেলা যাবে না। এটা হলো ইন জেনারেল। এবং আমাদের আপনারা যদি জিজ্ঞেস করেন, আমাদের লং লিস্টটা যেটা আমরা ইন্ডিয়ায় পাঠিয়েছিলাম, এফআইএইচকে পাঠিয়েছিলাম, ওটা অলরেডি ইন্ডিয়া থেকে অ্যাপ্রুভ করে দিছে। দুই তিনটা রদবদল হয়ে ওটা অ্যাপ্রুভাল হয়ে গেছে। আমরা আশা করতেছি আমরা হয়তো বা জিও কী বলে এটাকে ভিসার জন্য আমরা আগামী সপ্তাহে অ্যাপ্লাই করব। আমার সাথে ইন্ডিয়ান এম্বাসির সাথে ব্যক্তিগতভাবে কথা হয়েছে, তারা আমাকে বলছে কি আপনারা সব কিছু ফাইনাল করে একবারে দিয়ে আমাদেরকে, বারবার চেঞ্জ করেন না, তাহলে একটু সমস্যা হয়, কেন ওরাও জানে এগুলি চেঞ্জেস হয়, এগুলি চেঞ্জেস হইতে থাকে। ওই হিসাবে ইনশাল্লাহ হয়তো আগামী সপ্তাহ আমরা ভিসার জন্য অ্যাপ্লাই করব এবং আমি নিজে ব্যক্তিগত কথা বলছি ইন্ডিয়ান এম্বাসির সাথে, আবার অ্যাপ্লাই করে আবার কথা বলবো। এখন যদি আপনারা অন্য কিছু জানতে চান, প্রশ্ন করেন, কোচ আছেন, আমি আছি, আমরা অবশ্যই চেষ্টা করব আপনাদের প্রশ্নগুলির উত্তর দেওয়ার জন্য। ধন্যবাদ। সিস্টেমে হবে কি প্রতি মানে খেলা ড্র হলে কি শুট হয়ে যাবে, না তারা লাস্ট খেলায় দুইটা দুইটা খেলা ড্র হয় লাস্ট খেলায় শুট হয়ে যাবে, এটা বাইলসটা আসলে আমরা বুঝতে পারবো। বাইলসটা হয়তো আমরা এই সপ্তাহে এই, এই কামিং উইকে আমরা পেয়ে যাচ্ছি। পরশু দিন আমাদের ইন্টার মিনিস্ট্রিয়াল মিটিং আছে, আমরা ডেট পাইছি। আমরা অ্যাকচুয়ালি এই এনএসসির মাধ্যমে মিনিস্ট্রিকে অনেক আগে লিখছি, তারা মিটিং কল করছে। আমার মনে হয় এটা ওনাদের সিকিউরিটির ব্যাপার, ওনারা দেখবেন। ওনারা যদি কোনো ক্ষেত্রে বলেন কে আমরা পারবো না, এটা তো বললে হবে না, because এই খেলাগুলি তো নিজেদের বানানো খেলা নেই, প্রত্যেকটা খেলা ইন্টারন্যাশনাল খেলা, প্রত্যেকটা খেলার একটা তাৎপর্য আছে প্রত্যেকটা খেলায়। এবং আল্লাহর রহমতে আপনি খেয়াল করে দেখেন বাংলাদেশে কিন্তু অনেকগুলি ইন্টারন্যাশনাল খেলা হতেছে। সো বাংলাদেশকেও গিয়ার আপ হতে হবে একসাথে তিন চারটা খেলা হ্যান্ডেল করার জন্য আর কি। মানে আমি বিভিন্ন মন্ত্রণালয় বলেন বা অন্যান্য অ্যাপারেটাস বলেন, তাদের ব্যাপার, আপনারাও তো ভাগ হয়ে যাবেন। আপনারা কে হকি কভার করবেন, কে ক্রিকেট কভার করবেন, কে কাবাডি কভার করবেন, আপনারাও তো করবেন। এটা কিছু করার নাই, এখন একবারে সব খেলা পড়ে গেছে।
না, এটা।
সাথে আমরা সেট সেট আপ হয়েছে। কারণটা হলো আমরা চেয়েছিলাম অ্যাকচুয়ালি জানুয়ারি মাসে খেলাটা, কিন্তু জানুয়ারি মাসে সাফ গেমস আছে, প্লাস প্রো লিগ আছে ডিসেম্বরে, খুব সম্ভব ইউরোপিয়ান প্রো লিগ খেলা শুরু হইতেছে। এই জন্য এছাড়া ওরা চেয়েছিল নভেম্বরের আপনার কি বলে সেকেন্ড থার্ড উইকে বা অক্টোবরের শুরুতে চেয়েছিল, আমরা বলছি এটা আমরা পারবো না, একটা তোমরা ডিসেম্বরে জানুয়ারিতে খেলো, আর না হ্যাঁ আমাদের এই স্লটটা আমরা তাদেরকে দিছিলাম ছয় নভেম্বর থেকে পনেরোই নভেম্বর স্লট দিছিলাম আমরা, এই এটা এটাতে আসো।
হুম।
তখন আলাপ আলোচনার মাধ্যমে এই স্লটটা আসছে আর কি। তেরো আমরা দিছিলাম তেরো বারো তেরো পনেরো, ওনারা দিচ্ছে তেরো চোদ্দো ষোলো, এক একদিন এদিক ওদিক হয়েছে আর কি।
আর
আমরা শুক্রবারটাকে অফ রাখছিলাম, কিন্তু শুক্রবারে খেলা পড়ছে আর কি, চোদ্দো তারিখ শুক্রবার।
আর মানে ম্যাচগুলোর কি টাইমিং কখন হবে?
জি, ম্যাচের টাইমিং আমাদের টাইমিং যেহেতু দিন ছোট হয়ে আসতেছে, আমাদের টাইমিং হলো আমরা টাইম অলরেডি ওদেরকে জানাইছি অফিসিয়ালি যে আমাদের দুইটার সময় খেলা শুরু হবে এবং শুক্রবারে আমাদের খেলা তিনটার সময় শুরু হবে।
ম্যাচগুলো কখন? মানে তাহলে ফ্লাড লাইটে
যে ফ্লাড লাইটে আমাদের যে পরিস্থিতি, এটা ফ্লাড লাইটে খেলা করা সম্ভব না, কিন্তু আমরা ফ্লাড লাইটকে নষ্ট আছে এটা নিয়ে এই পরশু পরশু দিন বিকালে ওনারা এসে সব ফ্লাড লাইট অন করে চেক করছে।
না মানে।
তো আমাদের এখন হলো আমরা ফ্লাড লাইটটা ওনারা তৈরি করে চেষ্টা করতেছে সব ঠিক করে দিতে, কিন্তু অ্যাকচুয়ালি এই ফ্লাড লাইটে অ্যাকচুয়ালি আর কোথাও খেলে না, এখন সবাই এলইডিতে চলে যাচ্ছে।
আচ্ছা, এই হ্যাঁ।
তো আমরা অলরেডি এনএসসিকে অ্যাপ্রোচ করতেছি যে ফ্লাড লাইটগুলি চেঞ্জ করার জন্য। ফ্লাড লাইট যদি ভালো থাকে তা আমার দেশীয় খেলাও ভবিষ্যতে যেই থাকুক না কেন, যারাই খেলুক রাত্রেও খেলতে পারবে আর কি, এই আর কি। সম্ভব না, টাইমই নাই আমাদের। আমাদের তো আপনারা জানেন কি আমাদের সিনিয়র টিমেও জুনিয়র টিমে কিছু প্লেয়ার আছে। আমাদের যেহেতু এই খেলাটা এমন স্লটে আসছে, তা সম্ভব না যাওয়া। এটা দুঃখ পাইছে প্লেয়াররা, ওদের থেকে সবচেয়ে বড় দুঃখ পাইছি ব্যক্তিগতভাবে আমি, কারণ আমার আমি ব্যক্তিগতভাবে এটা খুব চেষ্টা করছিলাম যে আমরা বাইরে দুইটা টুর্নামেন্ট খেলার জন্য। আপনাদেরকে আমি শুরু থেকে বলে আসতেছিলাম আমরা চেষ্টা করছি দুইটা টুর্নামেন্টের জন্য। আমরা হল্যান্ড, জার্মানি এইসব জায়গায় ট্রাই করছি, কিন্তু ওদের যে স্লট আছে ওরা আমাদেরকে মানে ওদের স্লটে আমাদেরকে ঢুকাতে পারতেছিল না। লাস্টে অস্ট্রিয়া এবং সুইজারল্যান্ড এই দুইটা দেশ আর আমাদের মিলে একটা টেস্ট সিরিজ ঠিক করা হয়েছিল, এটাতে আমরা আটকে গেলাম। এটা এখন আল্লাহ ভালো জানেন কোনটা কার জন্য ভালো আর কি।
একটা প্রশ্ন সিনিয়র টিম নিয়ে, সেটা হলো যে ওই সময় তো পাকিস্তানও টুর্নামেন্ট খেলে নাই, ওমান।
তো আর জিজ্ঞেস করা যায় না, আনঅফিসিয়ালি কথা বলছিলাম কি ভাই একটা দেশ কেন, বাকিরা কি দোষ করছে? তো হু হা হা করে আর কি, হু হা হা করে আর কি সরে সরে গেছে আর কি।
পাকিস্তান একটা
আপনারা যদি বুঝেন, এটা বুঝতে চান যে বেসিক্যালি এটা এটা হলো তারা চাইতেছে যে পাকিস্তান ওয়ার্ল্ড কাপ কোয়ালিফায়ার খেলুক।
হ্যাঁ, ওয়ার্ল্ড কাপ খেলুক, ওয়ার্ল্ড কাপ খেলুক।
পাকিস্তান যদি ওয়ার্ল্ড কাপ কোয়ালিফায়ার খেলুক তাহলে একটা সুযোগ আছে ওদের জন্য একটা ওয়ার্ল্ড কাপে যাওয়ার জন্য।
হুম।
মানে at the end of the day everything revolves on big big thoughts আর কি, বিগ থিঙ্কিং।
Uh, the tour was good. Uh, we started with our preparation on defending. When we went to Lake Malaysia, our focus was only defending. So we were not playing our attacking game because we wanted to see how we would deal against a team who prepares well and uh, who is much further than us, but how we would do our defense. After coming back, we took our learning lessons from there and we add our attacking game. And the idea was in Switzerland to check how the combination from attack and defense would work. But first, uh, in Bangladesh, they were not used to defend uh, tactically and according with the skills, which is now used everywhere. So the players had some difficulties to execute it properly. And that's what we learned in Malaysia. So we had good lessons to learn, but uh, the moment we changed it and we tested with the senior team, and in those matches, the junior team did well. And now you see that both teams are, because the senior team was also not used to that way of defending. Now they pick up. Now you see that the senior team is winning regularly what they should do. But in the beginning, junior team was able to surprise them because they were ahead of the senior team. So I think that what we wanted to achieve in Malaysia, we got. So I was I was satisfied. I was not there to win the games. Huh? I was there to learn and to teach the players to defend properly under in high performance environment. And that's that experience I didn't want to have for the first time at the World Cup. And actually the attacking part I also didn't want to experience for the first time at the World Cup. But uh, unfortunately, we play against the senior team because they qualified to play these matches against Pakistan. So we have to level them up as well. So it was a bonus for us.
Coach, yeah.
Little bit. I'm very disappointed. I was very upset. But you know, you always need to have a plan B. Yeah? And our plan B is that we use the senior team. We try to, uh, we, we can demand from the senior team what we want. So we try to, we challenge the senior team to the max. They were so aggressive at the end that it were real fights. And that helped us to see also if our junior team is able to play against physically good teams. Then we had the Johor Bahru Cup. We watched all the matches and we saw how Australia, one of our opponents, played.
So we know what is physically needed to play those matches. We tried to get the senior team in a mental state which is similar to what Australia will do. Of course, skills level is different and physique, but we tried the best we can. So those are the positive things, and I like to look at the positive side.
Coach, why are you
I wanted to have that experience before I go to the World Cup. So then I had still three weeks to adapt, to adjust. Because lessons learned, then I can adjust and see which necessary things I have to do.
for rectify? Rectify.
Yes, because that's what learning is. Huh? Learning is you make mistakes, then you try to correct it, you make again mistakes, but the longer you learn, the less mistake you make. So that at the World Cup, we don't make those mistakes anymore. That was it. The rest, I agree with you.
Coach,
Players, and I believe in the players, and I had my cri-, criteria based on what I selected the players, and they knew in advance. We checked it. We used Malaysia, uh, to get there, to see, test the players, to see what they can do. And that was a stress test, you can say. And after we came back, we tried to work on those things. So I'm confident and I'm happy with what we do with this team. But, uh, we are in a pressure cooker, eh? And we do, we, uh, we achieved a great success, uh, progress, but time will tell if it's good enough.
what is your